আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ১৯ পাতায় যে যোগ অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তোমাদের গণিত বইয়ের ১৯ পাতা বের করে দেখো, উপরে লেখা আছে যে যোগ করি। এই যোগ করি দিয়ে প্রায় ১২টা অঙ্ক আছে। প্রথম যে অঙ্কটা আছে সেটা চলো যোগ করি। দেখো এখানে প্রথম সংখ্যাটা ৪, এখানে ২, তাহলে ৪ আর ২ যোগ করলে কত হয়? ৬ হয়। তাহলে আমরা একটু দূরে লিখব ৬। তারপর ৩ আর ৩ যোগ করলে হয় ৬, ৩ আর ২ যদি যোগ করি তাহলে হবে ৫, তাহলে কত হলো? ৫৬৬। তারপর ২ নম্বরটা দেখো, এখানে ২ এখানে ৫, ২ আর ৫ যোগ করলে হবে ৭। আবার ২ আর ২ যদি যোগ করি তাহলে হবে ৪, ৫ আর ৩ ৮, ৩ আর ১ ৪, তাহলে ৪৮৪৭। এবার ৩ নম্বরটা দেখো, ৬ আর ৩ যোগ করলে হবে ৯, ৫ আর ২ ৭, ৫ আর ২ ৭। এবার ৪ নম্বর, ৮ আর ১ যোগ করলে হবে ৯, ৩ আর ২ যোগ করলে হবে ৫, ৫ আর ৪ ৯, ৩ আর ১ ৪, তাহলে কত হলো? ৪৯৫৯। এবার ৫ নম্বরটা দেখো, একটু বড় আছে অঙ্কটা। তাহলে এই তিনটা যোগ করি, ৪ আর ৩, ৪-এর সাথে ৩ যোগ করলে ৭, ৭ আর ১ ৮, ৫ আর এই ৩ যোগ করলে হবে ৫ আর ৩ ৮, ২ আর ১ ৩, ৩ আর ২ ৫, আর এখানে ৬ আছে আর এখানে ১ আছে, ৬ আর ১ ৭। এবার ৬ নম্বরটা দেখো, ৬ নম্বরের নিচে তো দুইটা শূন্য আছে, ৬ আর ২ যোগ করলে হয়ে যাবে, ৬ আর ২ যোগ করলে হবে ৮, তারপর ২ আর ১ ৩, ৩ আর ৫ ৮, ২ আর ১ ৩, ৩ আর ৪ যোগ করলে হবে ৭, তো ৩ আর ৩ যোগ করলে ৬, ৬-এর সাথে ১ যোগ করলে ৭, তাহলে কত হলো? ৭৭৮৮। এবার ৭ নম্বর দেখো, ৮ আর ৬ যোগ করলে কত হয়? ৮ আর ৬ যোগ করলে হবে ১৪। এখন যখনই ১০-এর উপর হয়ে যাবে তখন কি করতে হবে? হাতে থাকবে না, হ্যাঁ, ৮ আর ৬ ১৪-র ৪, হাতে থাকে ১, সেই ১ আর এই ২ যোগ করলে হবে ৩, ৩ আর ১ ৪।
এবার 2 আর 1 যোগ করলে হবে 3, তাহলে হলো 344। তারপরে 8 নম্বর, 5 আর এই 6 যদি যোগ করা হয় তাহলে হবে 11। 11-র কত বসাতে হয়? 11-র 1, হাতে থাকে 1, সে হাতের 1 আর এই 7 হবে 8, 8 আর 1 9। এবার 3 আর এই 4 যোগ করলে হবে 7, 3 আর 4 7 হয়। এবার 1 আর 2 কত হয়? 1 আর 2 3 হয়। এবার 9 নম্বরটা দেখো, 4 আর 2 যোগ করলে হবে 6, তারপরে 6 আর 7 যোগ করলে হবে কত? 6 আর 7 যোগ করলে হবে 13, 13-র হচ্ছে 3 হবে, হাতে থাকবে 1, সে 1 4-এর সাথে যোগ করলে হবে 5, 5 আর 3 8। এবার 10 নম্বরটা, 8 5 কত হয়? 8 5 13, 13 হলে কত হয়? 13-র 3 হাতে 1, 1 আর 2 3, আর এই 3 যোগ করলে হবে কত? 6। আবার দেখো 5 আর 6 যোগ করলে হবে 11, 11-র 1 হাতে থাকে 1, 1 আর 3 4, 4 আর 1 5। এবার 11 নম্বরটা, এখানে 5 এখানে 4, তো 4 আর 5 যোগ করলে হবে 9, 9 আর 1 হবে 10, 10-এর 0 হাতে থাকে 1, সে 1 2-এর সাথে যোগ করি, 2 আর 1 3, 3 আর 8 হচ্ছে 11, 11-র সাথে 9 যোগ করা হয় তাহলে তোমরা যোগ করে দেখো কত হয়, 11 আর 9 হবে 20, 20-এর 0 হাতে থাকে 2, 20 হলে 2 থাকবে। এবার 6 আর 2 8, 8-এর সাথে 5 যোগ করলে 8 5 13, 13 আর 3 16, 16-র 6, 6 হাতে থাকবে 1, 1 আর 3 4, 4 আর 1 5, 5 আর 4 9। এবার 12 নম্বর দেখো, 1 আর 2 যোগ করলে হবে 3, 3 আর 5 8, 8 আর 8 16, 16 6 হাতে থাকে 1, 1 আর 6 7, 7 5 12, 12, 12-র সাথে 7 যোগ করলে হবে 19, 19-এর সাথে 4 যোগ করলে হবে 23, 23-এর 3 হাতে থাকবে 2, 23 হলে হাতে থাকবে 2, 2 আর 3, 2 আর 3 কত হবে? 2 আর 3 5, আর 1 6, আর 2 হচ্ছে 8, 8 আর 1 9, হাতে কিন্তু কিছুই থাকছে না। তারপরে 1 আর 2 3, 3 আর 1 4, তাহলে কত হলো? 49 36।